আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে আগামীকালকে ছুটি ঘোষণা করেছে এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিম সি কিয়াং মালয়েশিয়ার স্টার নিউজ পত্রিকায় কি সুবিধা নিয়ে আসতেছে সাধারণ কর্মীদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবেন। আমি এবং ভিডিওর স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী কি বক্তব্যটা দিয়েছে। তো আজকে ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। সেক্ষেত্রে সারা বিশ্বের প্রবাসীদের ইনফরমেশনগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে আপনাদের হাতে। তাহলে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নিন। আগামীকালকে শ্রমিক দিবস, আপনারা জানেন লেবার ডে, সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে ছুটি ঘোষণা করেছে। তারপরও সেখানে বিভিন্ন কোম্পানি কিন্তু তাদের ইমার্জেন্সি কাজের জটিলতার জন্য অনেক কোম্পানিকে কাজ দিবে। তো মালয়েশিয়াতে এই মুহূর্তে কাজের ভীষণ সংকট, তারপর অনেকেই ছুটি ঘোষণা দিয়েছে, সেই সুবাদে কিন্তু অনেকে কাজে যাবে না, কিন্তু কাজ থাকলে অবশ্যই কাজ করা বেটার। যাই হোক, কালকে লেবার ডে আমরা চেষ্টা করবো সকল লেবারদের শ্রদ্ধাঞ্জলি আমরা দেওয়ার জন্য। তো মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী সিমসি কিয়াং স্যার আজকে কি বক্তব্যটা দিয়েছে আমি স্ক্রিন রেকর্ডটা অলরেডি দিয়ে দিয়েছি। 2019 সালের একটি প্রকল্প হাতে নিয়েছিল সাধারণ কর্মীদের জন্য, সেখানে হচ্ছে কর্মীদের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, কর্মীদের কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে, কিন্তু সেটা দীর্ঘায়িত হওয়ার পরবর্তীতে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সিমসি কিয়াং স্যার এই বক্তব্যতে মানে বিভিন্ন সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছে, আমি 2024 সালে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করার পরবর্তীতে এই প্রজেক্টটি হাতে নিয়েছি। তো ইনশাল্লাহ জুনের ফার্স্ট ডে, সম্ভবত জুনের 1 তারিখ থেকে এই কার্যক্রম শুরু হবে কর্মীদের স্বাস্থ্য ব্যবস্থা। এর আগে কিন্তু আমরা একটা ঘোষণা পেয়েছিলাম যে কর্মীরা স্বাচ্ছন্দ্যভাবে প্রবাস জীবন কাটাবে, এই কাজ ভালো লাগে না সে চেঞ্জ করতে পারবে, সেটা অবশ্যই নিয়োগকর্তার সাথে সমন্বয় করে এবং নিয়োগকর্তা যদি এর ফিডব্যাক না দিতে পারে সেক্ষেত্রে ওই কর্মীর সুবিধা অসুবিধাগুলো অবশ্যই জাস্টিফাই করে তাকে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। ছোট ছোট সমস্যাগুলো আমরা অনেক কর্মীরা অনেক সময় বুঝি না যে আসলে আমাদের জন্য মালয়েশিয়াতে আমরা এদেশের ফরেনার হিসেবে কাজ করি, লেবার হিসেবে কাজ করি, আমাদের তাহলে আমরা মানুষ না, বা আমাদের কোনো রকম কোনো চাহিদা নাই, বা আমরা কোনো কথা বললে তার গ্রহণযোগ্যতা নাই, না আছে সম্পূর্ণ ফ্যাসিলিটি প্রত্যেকটা কর্মীর জন্য আছে। ইভেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার এই কথাটা সর্বপ্রথম বলেছিল, মালয়েশিয়াতে সাধারণ লোকালদের জন্য মানে নাগরিকত্ব যাদের আছে তাদের জন্য যে বাজেটটা করা হবে প্রয়োজনে সেই বাজেট থেকে 20% কম হলেও প্রত্যেকটা কর্মীর ওই মানে ফ্যাসিলিটিগুলো দেওয়া এবং উপযুক্ত আমাদের উচিত, এরকমটা বুঝিয়েছিল এর আগে একটি সংবাদ সম্মেলন। তো এর এই ধারাবাহিকতায় মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী এই যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমরা কিন্তু অনেক সময় অসুস্থতার মধ্যে পড়লে আমাদের ইন্স্যুরেন্সের যে একটা ব্যাপার, সেই ইন্স্যুরেন্সটা দেখা যাচ্ছে আমরা অল্প টাকা অনেক কোম্পানি, অধিকাংশ কোম্পানি 150-200 টাকার মধ্যে একটা ইন্স্যুরেন্স করে থাকে। এটা একটা লিমিটেশন আছে। তো এই লিমিটেশনটা দেখবেন আপনি সিম্পল একটা কিছু হলে আপনি ইন্স্যুরেন্সটা শো করা যায় না, আর সেটা আপনি নিজের পেমেন্ট দিতে হয়। কিন্তু হয়তোবা এখানেই বড় ধরনের একটা সুযোগ নিয়ে আসবে। সেক্ষেত্রে ছোট ছোট প্রবলেমগুলো মেডিকেল রিপোর্ট দেখিয়েও কিন্তু ইন্স্যুরেন্সের উপর সকল কিছু সম্ভব। যেমন মালয়েশিয়াতে লোকাল যারা আছে তারা একদম জিরো থেকে হাই রেঞ্জ পর্যন্ত তারা সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে এই ইন্স্যুরেন্সের মাধ্যমে। তারপরও কর্মীদের জন্য আরও বিভিন্ন সুযোগ সুবিধা ইনশাআল্লাহ জুনের ফার্স্ট ডে, প্রথম 1 তারিখ থেকেই তারা শুরু করবে। কিন্তু এটা নিয়ে আনুষ্ঠানিকভাবে আরও কিছু বক্তব্য ঘোষণা আসবে ইনশাআল্লাহ, পাওয়ার সাথে সাথে আপনাদেরকে বলার চেষ্টা করবো। সকল কর্মী প্রবাসী ভাইরা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।